আসসালামু আলাইকুম, University of Kalyani BA 5th semester আজকে তোমাদের এক্সাম সেন্টার পাবলিশ হলো। তো কোথায় কী সেন্টার পড়েছে তোমরা দেখে নাও ভালো করে। ফার্স্টে দেখতে পাচ্ছ তোমাদের এটা নদিয়া ডিস্ট্রিক্ট জোন, ঠিক আছে, এটা হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট জোন। তো তোমাদের ভালো করে দেখে নাও, এটা হচ্ছে এক্সাম সেন্টার নেম, যেখানে সেন্টার পড়েছে। এখানে তোমরা বর্তমানে যে কলেজে পড়াশোনা করছো সেই কলেজের নাম। এখানে হচ্ছে ছেলে এবং মেয়ে, ছেলেদের কোথায় মেয়েদের কোথায়, ঠিক আছে। তো পাই টু পাই দেখে নাও, এই দেখতে পাচ্ছ পাই টু পাই। তোমাদের ফার্স্টে আছে এক্সাম সেন্টার, তারপরে তোমাদের দেখে নাও পয় টু পাই দেখে নাও। যেখানে বুঝতে পারো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আমরা সেই কলেজের এক্সাম সেন্টার তোমার খুঁজে দেবো, ঠিক আছে, অসুবিধা কিছু নেই। আর তোমাদের 5th semester সমস্ত সাবজেক্টের সাজেশন পাওয়া যাচ্ছে, তোমরা নিতে চাইলে তোমার স্ক্রিনের নম্বর থেকে যোগাযোগ করে নিতে পারো, ঠিক আছে। যেমন কৃষ্ণনগর কলেজ গভর্নমেন্ট, সেটা পলাশী কলেজের স্টুডেন্ট ছেলেপেলে এখানে পরীক্ষা দিতে যেতে হবে। তো তোমাদের যেগুলো বোল্ড করা আছে সেগুলো হচ্ছে এক্সাম সেন্টার নাম, এবং যেগুলো হচ্ছে নর্মাল লেখা সে যে কলেজে তোমরা পড়াশোনা করছো। আর পরেরটা হচ্ছে কি তোমাদের ছেলে এবং মেয়ে, এখানে দেখতে পাচ্ছ পাই টু পাই দেওয়া আছে। তোমাদের নদিয়া ডিস্ট্রিক্ট জোন হয়ে গেল। এবার আসি তোমাদের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট জোন, ঠিক আছে। মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের জন্য আরেকবার দেখিয়ে দিই ভালো করে। এটা হচ্ছে এক্সাম সেন্টার নেম, যেখানে তোমরা এক্সাম দিতে যাবে। এখানে হচ্ছে তোমাদের নিজের কলেজের নাম, এখানে ছেলে এবং মেয়ে, তো দেখে নাও ভালো করে। তো বহরমপুর গার্লস কলেজ দেখতে পাচ্ছ এখানে বহরমপুর গার্লস কলেজ, ঠিক আছে। বহরমপুর গার্লস কলেজে পরীক্ষা দিতে যাবে বেলডাঙ্গা এসব কলেজ এবং সুভাষচন্দ্র বোস কলেজ, এই দুটো কলেজে কিন্তু পরীক্ষা দিতে যাবে, ঠিক আছে। তারপর আসি আর একটা জায়গায়, এটা দেখে নাও ভালো করে। তারপরে এখানে দেখে নাও ছেলেদের দেখে নাও যেগুলো ফার্স্টে আছে বোল্ড কালারের, যেমন এখানে বেলডাঙ্গা এসএফ কলেজের ছেলেগুলো, সেগুলো যাবে তোমাদের আমতলা কলেজ, যেটা যাদবেন্দ্র রাজেন্দ্র মহাবিদ্যালয়, দেখতেই পাচ্ছ। তো ফার্স্টে যেগুলো বোল্ড করা আছে কালো কালো, সেগুলো হচ্ছে তোমাদের এক্সাম সেন্টারের নাম, এবং তোমার দ্বিতীয় যেটা আছে সেটা হচ্ছে তোমরা যে কলেজে পড়াশোনা করছো আর কি, ঠিক আছে। তোমরা এইটুকু মাথায় রাখবে, ফার্স্ট বলতে এটা হচ্ছে তোমাদের যে কলেজে পরীক্ষা দিতে যাবে সেই কলেজের নাম, এখন বর্তমানে যে কলেজে পড়ছে সেই কলেজের নাম, এবং এখানে ছেলে এবং মেয়ে, ঠিক আছে। ফার্স্টটা ছেলে, নেক্সট হচ্ছে মেয়ে, ঠিক আছে। আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় কিছু বুঝতে অসুবিধা হয় এবং যদি তোমাদের কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই আমরা কমেন্ট করে জানাবে। এবং তোমাদের 5th semester general সমস্ত সাবজেক্টের সাজেশন পাওয়া যাচ্ছে, তোমরা নিতে চাইলে স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবে। এবং আমাদের আরও ইত্যাদি আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল গ্রুপ অথবা টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারো। তার সঙ্গে সকল বন্ধুবান্ধবকে ভিডিওগুলো শেয়ার করে দেবে যাতে তাদের সুবিধা হয়, ঠিক আছে। তো আজকের মতো ভিডিও এটুকুই। Thanks for watching all friends.